ওয়াসাল্লামের উপর কোরআনের আয়াত নাযিল হইল, আনযির আশিরাতাকাল আকরাবিন। হে আমার নবী, আপনি আপনার সম্প্রদায়কে, আপনার গোত্রের লোকদেরকে, আপনার পরিবার পরিজনদেরকে আপনি দাওয়াত দেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে আরোহণ করার পর তিনি গোত্রের লোকদেরকে, এখানে আসো, আমি সাফা পর্বতে আছি। সাফা একটা পাহাড় আর কি, এই পাহাড়ে আছি, তোমরা আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে ডাক দিয়া দিয়া নাম ধইরা ধরে ডাক দিলেন। সকল লোক গেল, যাওয়ার পর ডাক দিয়া বলল, আল্লাহর পয়গম্বর, ও আমার লোকেরা, ও আমার উম্মতেরা, ও আমার প্রিয়জনেরা, আমি যদি আপনাদেরকে বলি এই আমাদের একদল শত্রু, একদল শত্রু আমাদেরকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? সবাই এক বাক্যে বলো, হ্যাঁ বিশ্বাস করব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে কঠিন একটা আযাব থেকে সতর্ক করে দেই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मदीना যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সেই মদিনার পথের দুলি আমি, সেই মদিনার পথের দুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর। পাখির নাই ডানা থাকলে, পাখির নাই ডানা থাকলে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার উপর অসংখ্য অগণিত শুকর যে মহান রব্বুল আলামিন আজকের এই দিনে অনেক কষ্ট অনেক পরিশ্রমের পরে গোলাবাড়ি বাইতুল আবরার কেন্দ্রীয় জামে মসজিদ এর উদ্যোগে আজকের এই সম্মিলন, আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দেশ বরেণ্য উলামায়ে কেরাম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সেই মহান রব্বুল আলামিনের কাছে একবার শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন এই নিয়ামতটা আমাদেরকে দিয়েছে, আমাদেরকে সুস্থতা রেখেছে, আল্লাহ তাআলা সফলতা দান করেছে। এই জন্য সেই মহান রব্বুল আলামিনের কাছে সকলে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তামাত্তা বিকুফরিকা কলিলান ইন্নাকা মিন আসহাবিন নার। তোমরা আমার নিয়ামত পাইয়া ভোগ করতেছো করো, কতদিন করবা? অল্প কিছুদিন করবা, তারপরে মিনা আসহাবিন নার, আমার জাহান্নামের ভিতরে ঢুকতে হবে। তো আজকে আমরা একটা নিয়ামত পাইছি, আমরা কেউ বাড়িতেও থাকবো না, আমরা কেউ ওই ওই দোকানপাটে থাকবো না, বাজারে থাকবো না, আমরা সকলে এই মসজিদের প্যান্ডেলের ভিতরে চলে আসবো ইনশাল্লাহ। আজকে দেখা যাবে অনেক লোক আসবে না এখানে, অনেক লোক আসবে না, বাড়িতে থাকবে অথবা দোকানপাটে চা খাবে, আড্ডা দিবে। কেউ যদি বলে যে ভাই আজকে মাহফিলে গেল না, আসলো ঠিকই বলছ, যাওয়ার দরকার ছিল, তো দেখি যাব। রাত দশটা বাজছে, গেছে বাড়িতে গেছে, যায় আল্লাহ তার স্ত্রীকে বলতেছে, আসলো আজকে বাড়ির কাছে মাহফিল, এই মাহফিলটার ভিতরে গেলাম না, আড্ডা দিলাম, বাজারে বসে আছিলাম, তো যাওয়ার দরকার আছিল। তো বিবি বললো আচ্ছা ঠিক আছে, তো এত দেরি করলা কেন, যেহেতু আসছো আস্তে ধীরে খাও তারপরে যাও, দেখলাম তোমার বাবি অভাব। তো ভাত খাইছে, খাওয়া দাওয়ার পরে পানটা মুখে দিয়া বিছানার মধ্যে মারছে একটা টানা, শয়তানে কইরা দিছে চোখটা কানা, মাহফিল যে কোন সময় শেষ হয়েছে নাই তার কোনো জানা, কথা কোন ঠিক কিনা। আজকে একদল আছে তারা এই মাস এই প্যান্ডেলের ভিতরে আসতে চাইবে না, তারা এই প্যান্ডেলের ভিতরে আসতে চাইবে না, তারা একটা দোষ দিবে, আমাদেরকে শয়তানে ধরছে, শয়তানে ধরছে, আমাদেরকে শয়তানে আসতে দেয় নাই। শয়তান বলবে আমি তোদেরকে কিভাবে বাধা দিলাম, কিভাবে বাধা দিলাম। কাল কিয়ামতের ময়দানে একদল আল্লাহ তাআলার কাছে বলবে, ও আল্লাহ আমার তো কোনো দোষ নাই, আমি মাহফিলে গেছিলাম, কিন্তু বাইরে। তো শয়তান যখন বলবে ও আল্লাহ সে যে গুনাহ করছে, এই এলাকার ভিতরে মাহফিল হইতেছিল, সে যে বাজারে ছিল, সে যে রাস্তাঘাটে ছিল, দোকানপাটে ছিল, বাড়ির ভিতরে শুয়ে ছিল, ও আল্লাহ আমি তো তাকে কোনো কোনো কিছুই করি নাই, কোনো কিছুই করি নাই, অথচ তোমার বান্দারা আমাকে অযথা দোষ দিতেছে, আমি তো এমনি জাহান্নামের ভিতর থাকি, এমনি অভিশপ্ত। তো তখন শয়তানে বলবে, হে আল্লাহ, যে আপনারা এখানে আসছেন না মাহফিলে যারা, আপনাদের দেখে দিয়েই দলিল বানাবো যে আল্লাহ যারা মাহফিলে গেছে তাদেরকে তো আমি আটকাইতে পারলাম না, সে দেখালে আমাকে দোষ দিতেছে। শয়তানে বলে কি জানেন, কিয়া হাসি আতি হ্যায় মুঝে ইনসাফ পর, ফির তু বদকারে লানতকারে শয়তা পর, হাসি মোর হাসি কাজ দেখে মানবের দোষ করে নিজে, দোষ পাপ করে নিজে দোষ দেয় শয়তানের। এখন আমাদের এরকম অবস্থা হয়ে গেছে, এখন আমরা শয়তানকে শুধু দোষ দেই, শয়তানকে দোষ দেওয়া যাবে না। এখনো আমরা যারা বাহিরে আছি আমরা সকলে এই প্যান্ডেলের নিচে চলে আসি। আমরা যদি আজকের এই মাহফিলটা হয়তো যদি আমরা খুশি থাকি তাহলে এই প্যান্ডেলের নিচে চলে আসি, আমরা আর বাহিরে থাকবো না। এখন থেকে আলোচনা শুরু হবে, একের পর এক আলোচনা চলবে, এখানে এখন আর বাদ থাকবে না। আপনারা সকলে চলে আসেন। এই প্যান্ডেলের ভিতরে কোনো শীত নাই, এই শীতের রজনীতে আজকে যদি এই প্যান্ডেলের ভিতরে থাকতে পারেন, আশা করা যায় এই গুনাহগুলো, আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ। যে উলামায়ে কেরাম আসছে, যাদের মুখের কথা, যাদের মুখের কথা, এই কথাগুলো যদি আমরা একটা আমল করতে পারি, একটা যদি একটা মাসালা যদি আমরা অনুসরণ করতে পারি, আল্লাহর রাসূল বলেন মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, যে একটা মাজলিসের ভিতরে যখন উলামায়ে কেরামের যখন আলোচনা করে কোরআনের যখন একটা মজলিস হয় যেখানে লোকজন বসে থাকে, এই মজলিসটা ষাট বছর নফল ইবাদত করার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। হযরত ওমর এবং হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে কোরআনের একটা মজলিসের ভিতরে একটা মাসালার অধ্যায় শিক্ষা বা একটা মাসালা শিক্ষা এক হাজার রাকাত নফল নামাজ পড়ার চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তাহলে এই আমল থেকে আমরা বঞ্চিত থাকবো কেন বলেন? কেন বঞ্চিত থাকবো? যারা বুদ্ধিজীবী তারা এখানে আসে, আর যারা শয়তানের বুদ্ধিজীবী তারা এখানে আসতে চায় না, তারা এখানে আসতে চায় না। আজকে দেখেন অবস্থাটা, এখানে আপনারা বলেন তো, এখানে যে একটা গানের মঞ্চ হইতো, আপনারাই বলেন সন্ধ্যা থেকে মানুষ ভরপুর থাকতো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? জোরে বলবেন। যাই কয়েকজন আসছে, আমরা জোরে জোরে তাকবীর দেবো, তারা যেন ভাবে না প্যান্ডেল ভর্তি আছে। একটা তাকবীর দিতে পারবো না ইনশাআল্লাহ? তাকবীরের পরে আমার মূল বয়ান শুরু করে দিব ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর হলো না, আবারই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আচ্ছা ঠিক আছে, এখন শুরু করে দেই মূল আলোচনা। আমি বলছিলাম একটা হাদিস পড়ছিলাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আ বন্ধু, গভীর মনোযোগ দিয়া শুনবেন, গভীর মনোযোগ দিয়া শুনবেন, কোন দিকে কান দিবেন না, কোন দিকে কান দিবেন না। আমি কি কথাগুলো বলি একটু মনোযোগ দিয়া শুনবেন। আরে বন্ধু, আমি যে হাদিসটা বলছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হইতে পারবা না, আল্লাহ তাআলার প্রিয় হইতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমার ধন সম্পদ, তোমার বিবি বাচ্চা, এই দুনিয়ার সব চাইতে আমাকে যদি বেশি ভালো না বাসতে পারো, আমাকে ভালোবাসতে হবে, সব চাইতে বেশি আমাকে ভালোবাসতে হবে। আর যদি না পারো তাহলে তোমরা খাঁটি ইমানদার হইতে পারবা না, আল্লাহ তাআলার কাছে প্রিয় হইতে পারবা না। এদিক দিয়ে আবার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, যদি কেউ আমাকে ভালোবাসতে চায়, যদি কেউ আমাকে পাইতে চায়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দেন, যদি আপনাকে কেউ পেতে চায় তাহলে যেন আমাকে যদি কেউ পেতে চায় তাহলে যেন আপনাকে মহব্বত করে দুনিয়ার সমস্ত কিছুর চাইতে যেন আপনাকে ভালোবাসে। এই ভালোবাসাটা এখন আমাদের আছে কিনা বলেন? এই ভালোবাসাটা কি আমাদের আছে নাকি বলেন? এই ভালোবাসাটা এখন আমাদের ভিতরে নাই, যার কারণে আমরা আল্লাহ তাআলার প্রিয় হইতে পারতেছি না। গুনাহ করতে করতে জীবনটাকে আমরা ধ্বংস করে ফেলেছি, এই আত্মাটাকে ধ্বংস করে ফেলেছি, যেই কারণে গুনাহ করতে করতে আমার আত্মাটা ভরপুর হয়ে গেছে। এই গুনার কারণে এখন আমাদের ভালো কোনো কিছু ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না, কোরআনের মাহফিল ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, আল্লাহর শানে গজল গাওয়া হয়, নবীর শানে গজল গাওয়া হয় ভালো লাগে না, নাচ গান ভালো লাগে, নাটক মোটক ভালো লাগে। ও বন্ধু, তোমরা তো আল্লাহ তাআলার কাছে প্রিয় হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহকে যদি পাইতে পাও, আল্লাহকে আল্লাহ তাআলাকে যদি পাইতে চাও তাহলে অবশ্যই অবশ্যই নবীকে তোমাকে মহব্বত করতে হবে, নবীকে ভালোবাসতে হবে। এই ভালোবাসাটা আমাদের কিভাবে পয়দা হবে, কিভাবে পয়দা হবে? ও বন্ধু, অবশ্যই কিন্তু নবীকে পাইতে হবে। কিভাবে পাইবা, কিভাবে পাইবা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উপর যখন একটা কোরআনের আয়াত নাযিল হইল, আনযির আশীরাতাকাল আকরাবিন, যখন এই আয়াতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হইল, আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওরে বন্ধু, আমি বলতে চাইছিলাম যদি আল্লাহ তাআলাকে পাইতে হয় তাহলে কাকে মহব্বত করা লাগবে বলেন? আল্লাহর রাসূলকে মহব্বত করা লাগবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের আয়াত নাযিল হইল, আনযির আশীরাতাকাল আকরাবিন। হে আমার নবী, আপনি আপনার সম্প্রদায়কে, আপনার গোত্রের লোকদেরকে, আপনার পরিবার পরিজনদেরকে আপনি দাওয়াত দেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বতে আরোহণ করার পর তিনি গোত্রের লোকদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয়া সাহাবা, ইয়া সাবাহা, তোমরা এখানে আসো, আমি সাফা পর্বতে আছি। সাফা একটা পাহাড় আর কি, এই পাহাড়ে আছি, তোমরা আসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে ডাক দিয়া দিয়া নাম ধইরা ধরে ডাক দিলেন। সকল লোক গেল, যাওয়ার পর ডাক দিয়া বলল, আল্লাহর পয়গম্বর, ও আমার লোকেরা, ও আমার উম্মতেরা, ও আমার প্রিয়জনেরা, আমি যদি আপনাদেরকে বলি এই আমাদের একদল শত্রু, একদল শত্রু আমাদেরকে যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাহলে কি তোমরা বিশ্বাস করবা? সবাই এক বাক্যে বলো, হ্যাঁ বিশ্বাস করব। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাদেরকে কঠিন একটা আযাব থেকে সতর্ক করে দেই। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে আবু লাহাব পাথর নিয়ে দাঁড়ায় গেছে। কিলা দাঁড়ায় গেছে? পাথর নিয়ে দাঁড়ায় গেছে, তুমি ধ্বংস হয়ে যাও, এই কথা বলছে আবু লাহাব। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরটা একদম ভেঙে পড়ছে। আমার নিজের লোকে আমাকে আঘাত করলো, আমার নিজের লোকে কি করলো? নিজের লোকে আমাকে আঘাত করলো। নিজের লোকে আগে আঘাত করছে না এ আবু লাহাব, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আপন চাচা। এ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন, ইমানের দাওয়াত দিতেন, আল্লাহ এক, তাকে নবী বলে স্বীকার করবে এরকম দাওয়াত দিতেন। আর আবু লাহাব যাইয়া মানুষদেরকে বলতো, ইনি মিথ্যা কথা বলতেছে, ইনি মিথ্যা কথা বলতেছে, তোমরা এই দাওয়াত গ্রহণ করিও না, এরকম করতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিত, নানাভাবে নানা রূপে কষ্ট দিত। তো আবু লাহাব যখন এই কথা বলল, বলার পর আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমার বন্ধু ধ্বংস হবে না, তুই ধ্বংস হয়ে যা, তোর হস্তদ্বয় ধ্বংস হয়ে যা, তোর সবকিছু ধ্বংস হয়ে যাবে, তুই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাসূলকে বলে তুমি ধ্বংস হয়ে যাও, আল্লাহ তাআলা বলতেছে তুই ধ্বংস হয়ে যা। এরকম ভাবে অবন্ধ মনোযোগ দিয়া শুনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাবের সন্তান উতবা একবার আসলো, আসার পর এরকম ভাবে চাদরের ভিতরে টান মারছে, এরকম ভাবে বুকের ধরে বুকের ভিতরে ধরে টান মারছে, কলারের ভিতরে ধরে টান মারছে। টান মাইরা বলে, আমরা তোর আল্লাহ টাল্লাহ মানি না, হে মোহাম্মদ তোর আল্লাহ টাল্লাহ মানি না, হে মোহাম্মদ তোর মেয়েকে তালাক দিয়ে দিলাম। আল্লাহর পয়গম্বর কান্নাকাটি শুরু করে দিছে, কান্নাকাটি করে শুরু শুরু করে দিছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, মাবুদ, ও মাবুদ, আমার তো আর সহ্য হইতেছে না, আমি কাঁদতেছি কিসের জন্য? আমাকে যে এই আবু লাহাবের সন্তান উতবা আমাকে যে গলার ভিতরে টান মারলো, কলারের ভিতরে টান মারলো, চাদর টান দিল, এজন্য আমি কাঁদি না। ও মাবুদ, আমাকে যদি কেউ মারতে মারতে মেরেও ফেলে তারপরও আমি কোনো প্রতিবাদ করব না। আমার জি কে আমার আমার সন্তানকে, আমার মেয়েকে যে তালাক দিছে এজন্য আমি কাঁদতেছি না। ও মাবুদ, আমার একটাই কষ্ট, যে তোমাকে গালি দিবে, যে তোমাকে অসম্মান করবে, আমি এটা বরদাস্ত করতে পারি না। আল্লাহু আকবার। কিরকম ভালোবাসা দেখেন, কিরকম ভালোবাসা। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, বন্ধু, তুমিও কোনো চিন্তা করো না, তুমিও কোনো চিন্তা করো না। কেউ যদি আমাকে গালি দেয় আমি সহ্য করি, আমার বান্দা আমাকে না মানলেও আমি সহ্য করি, আমার কোরআন যদি আমার বান্দা না পড়ে তাও সহ্য করি, কিন্তু তোমাকে যদি কেউ কষ্ট দেয় এটা আমি সহ্য করতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদুয়া করে দিলেন। আল্লাহর রাসূল বলেন তো, বদদুয়া করলে কবুল হবে কিনা? হবে কিনা? বদদুয়া করলেও কবুল হবে, ভালো দোয়া করলেও কবুল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে দিলেন, আল্লাহ তোমার ইয়ে থেকে, তোমার পক্ষ থেকে তাকে একটা বাঘ দিয়ে তুমি ধ্বংস করে দাও, তাকে একটা বাঘ দিয়ে কি করে দাও, ধ্বংস করে দাও। আবু লাহাবের সন্তান উতবা তাদের সৈন্যবাহিনী নিয়ে যে ই থেকে মাল সামানা নিয়ে আসতেছে, উট বোঝাই করে মাল সামানা নিয়ে আসতেছে এক দেশ থেকে নিয়ে আসতেছে। আসার মধ্যে এক পাহাড়ের ভিতরে, এক পাহাড়ের মানে পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা আছে না, এখানে বসে তারা জিরাইতেছে, হরণ হয়ে গেছে, জিরাইতেছে। তখন বলতেছে যে একটু জিরাই নেই, একটু বসে বিশ্রাম করে নেই। দেখুন বিশ্রাম করতেছে, দেখে পাহাড়ের উপরে একটা বাঘ এই উতবার দিকে এরকম ভাবে এরকম ভাবে চায় রয়েছে, একবারে চোখটা পাকায় পাকায় চায় রয়েছে। কিছু কিছু জিনিস বোঝা যায় না, একজনের দিকে তাকাইলে এরকম নজর যদি বেশি ই করে তাকায় বোঝা যায় যে সে আমার দিকে তাকায় রয়েছে, এরকম বোঝা যায় না। তো এরকমই তাকায় রয়েছে। এখন তো উতবা তো বলতেছে, এই মুহাম্মদের দোয়া মনে হয় কবুল হয়ে গেছে রে, এই বাঘে তো মনে হয় আমার খায়া ফেলবে। এখন কি করলো, যেই বস্তাগুলো ছিল এই বস্তাগুলো একের পর এক রাখলেন। রাখার পর তখন এই সৈন্যরা বলতেছে যে হে আমাদের মালিক, মালিকের সন্তান, আপনি উপরে থাকেন, বাঘ যদি নামে তাহলে নিচ থেকে খেয়ে খেয়ে যাবে, তা আমাদের আগে খাবে তারপর আপনাকে খাবে। এখন কি করছে, তারা নিচে শুইছে, বস্তা একের পর এক বস্তা রাখিয়া উতবাকে উপরে রাখছে। বাঘের নাকের ভিতরে আল্লাহ তাআলা ঘ্রাণ দিয়ে দিছে। একজনের শরীরের ভিতরে একরকম ঘ্রাণ আছে না, এই ঘ্রাণটা দিয়ে দিছে। যখন এই ঘ্রাণটা দিয়ে দিছে, বাঘ নিচে নামছে, ঘ্রাণ সঙ্গে না এটা না তো আবার উপরে উঠছে, উপরে ওইটা দেখে যে উতবা শুয়ে রয়েছে, হ্যাঁ এটাই তো, এরকম ভাবে মাছের বাগার ধরন বাগা করে থুয়ে দিছে। সুবহানাল্লাহ।
এখন বাঘ বলতেছে যে সবাই উঠবে, উঠার পর দেখবি আমি উপর থেকে আনন্দ করব, আল্লাহ রাসূলের শত্রু, আল্লাহ রাসূলের শত্রু মারা গেছে, ইন্তেকাল করছে, আর তারা যে কান্নাকাটি করবে আমি হাসবো। তো বাঘ তো উপরে বসে রয়েছে, এদিক দিয়ে মনে করলেন তারা উঠছে, ওইটা দেখে যেরকম মাছের বাঘার ধরুন বাঘ, তারা তো আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, কিভাবে খাইলো? তারা কান্নাকাটি করতেছে, এটা বাঘ হাসতেছে। এজন্য বন্ধু, আল্লাহর পয়গম্বরের সাথে যদি কেউ বেয়াদবি করে, এটা বরদাস্ত আল্লাহ তাআলা করে না, আল্লাহ তাআলা করে না। ও বন্ধু, আমি আপনাদেরকে আরেকটা ঘটনা বলে দেই। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগে, হযরত মুসা আলাইহিস সালামের যুগে তাওরাত কিতাব নাজিল হয়।